আমি যতটুকু জানি আপনি হুইল চেয়ারে এখানে আসছিলেন।
জি,
আপনি গত 2 বছর ধরে, 2.5 বছর ধরে আপনি শুধুমাত্র হুইল চেয়ারে বসে কাটিয়েছেন,
এখানেও আসছি হুইল চেয়ারে, হুইল চেয়ারে আসছি।
এখানে হুইল চেয়ারে এসেছেন। ম্যাম, আপনার কাছে তখন কেমন লাগতো যে মানুষজন হাঁটাচলা করতেছে, আমি হাঁটতে পারতেছি না?
হাঁটতে পারতাছি না, কত কান্না করছি, কত কষ্ট পাইছি স্যার।
আচ্ছা, আমরা একটু দেখবো, দেখি আপনি নিজে নিজে কতটুকু দাঁড়াইতে পারেন বা কতটুকু কেমন হাঁটতে পারেন 2.5 বছর পরে।
একটু মাস আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এটা আসলে অকল্পনীয়। কেমন লাগছে আজকে আপনার কাছে যে আপনি এভাবে হাঁটতে পারছেন?
মাশাল্লাহ অনেকটাই আনন্দ লাগছে।
কখনো কি ভেবেছেন যে আমি আবার এরকম উঠে দাঁড়াবো?
জি না, এরকম কোনোদিনও ইয়া করছি না। কেন কুমিল্লাতে অনেক চিকিৎসা করছি, কোন চিকিৎসাতে আমি কোনো ফল পাইছি না। মানে না এসা তো ইনশাল্লাহ আমি মাশাল্লাহ দিলে অনেকটাই সুস্থ।
আপনার যে এই যে কুচকির ব্যথা বা হিপ জয়েন্ট, এটা তো আপনি আগে নিচে বসতে পারতেন না।
নিচে বসতে পারতাম বিষয় নিচে বসতে পারতাম না শুধু এ না, মানে হাঁটা চলা করতে পারতাম না।
হ্যাঁ, মানে হাঁটা শুধু নিচে বসা শুধু না, মানে হাঁটা চলাফেরাই জীবন হয়ে গেছিল।
হুম।
তো কেন হইলো রোগটা? আমরা তো আইডেন্টিফাই করছি, কেন হয়েছে বলেন তো?
হইছে হচ্ছে আমার একটা ফ্রেন্ডের ইসে পড়ে আমি আরকি মোটা হওয়ার ওষুধ খাইছিলাম।
মোটা হওয়ার ওষুধ খাইছে। সাবধান যুব সমাজ, আপনাদের যারা ছেলেমেয়েরা আছেন তাদেরকে সাবধান করবেন। বন্ধু বান্ধবের পাল্লায় পরে খারাপ বন্ধু, ভালো বন্ধু দরকার, ভালো ইসলামিক বন্ধু, যারা ধর্মীয় চর্চা করে, ভালো কথা বলে, ভালো চিন্তা করে, ভালো থাকার চেষ্টা করে, তাদের পাল্লায় পড়লে এগুলো হয় না। কিন্তু খারাপ বন্ধু বা অনেক সময় জ্ঞানের অভাব, যে উনি পাল্লায় পড়ে বিভিন্ন কি খাইছিলেন, সিরাপ,
না, হচ্ছে এটা বড়ি।
বড়ি খাইছে। আচ্ছা, খাওয়ার পর
বড়ি। খাওয়ার পর আস্তে, আস্তে একটু ব্যথা হইতো। তারপরে কাজকাম করতে, করতে একদিন আরকি খোঁট খাইছিলাম। ওইখান থেকে আরকি আর চলাফেরা করতে পারতাম।
আমাদের সিনিয়র সিটিজেন, বয়স্ক মানুষ বাংলাদেশের 76 এবং মুক্তিযোদ্ধা, ইয়েস, এই দেশ স্বাধীন হয়েছে যাদের অবদান।
মুক্তিযোদ্ধা।
আমার বাম পাশে উনি দাঁড়িয়ে আছেন জনাব আব্দুর রশিদ মিয়া।
দূর রশিদ মিয়া।
এখন দেখেন কিভাবে ঠেলা দিয়ে কথা বলে ফেলা, আগে কিন্তু বলতে পারতো না। এখানে আসছে দীর্ঘ বছর আগে উনি স্ট্রোক করছে বারবার, ইসকেমিক স্ট্রোক। স্ট্রোক তো আপনারা জানেন, স্ট্রোক করলে ব্রেন স্ট্রোক হয় এবং শরীর প্যারালাইসিস হয়ে যায়। তো আমাদের এখানে ওনার মিসেস আছেন, উনি বলেন তো কিভাবে নিয়ে আসছিলেন? হাইটে আসছিল ডিপিআরসিতে না হুইল চেয়ারে?
ওনাকে আমরা হুইল চেয়ারে করে নিয়ে আসছিলাম।
আচ্ছা, তখন কি সমস্যা ছিল আগে?
ওনার সমস্যা ছিল উনি হাঁটতে পারতেন না, ওনার সারা শরীরে গিরায়, হাঁটুতে, কাঁধে সব জায়গায় ব্যথা ছিল।
আর
আর ছিল উনি কথা বলতে পারতেন না, কথা বলতে পারতেন না, মুখে জড়ায় যেত কথা, হাত দিয়ে কিছু খেতে পারতেন না।
কথা জড়তা ছিল। এখন কি অবস্থা?
এখন মোটামুটি উনি হাঁটতে পারেন, কথা বললে ওনার কথাটা বুঝি আমরা।
আর
আপনার নাম কি? আপনার নাম কি?
আমার নাম আব্দুর রশিদ মিয়া।
মাশাআল্লাহ। আগে এভাবে পারতো
না,
বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুর রশিদ মিয়া।
কথার জড়তা চলে গিয়েছে, এখন রোগী হুইল চেয়ার বাদ, এখন এই যে নিজে দাঁড়িয়ে আছে, বয়স্ক মানুষ, তারপরে কিন্তু অনেক দূর উন্নতি আলহামদুলিল্লাহ। আমাদের এখানে কতদিন বর্তমানে?
1 মাস 6 দিন।
1 মাস 6 দিন। কিন্তু যদি নতুন রোগী হয় খুব দ্রুত ইমপ্রুভ করে।
আগে করতো?
জি না, আগে করতো না, কিন্তু ওটা গুড়ালি আছে না, ওটা উঠতে থাকতো, মানে পুরা মধ্যে বসতে পারতো না,
বসতে পারতেন না। আচ্ছা, আমরা একটু দেখবো যে আপনি এখন বসতে পারেন কিনা, একটু দেখাবেন আমাদেরকে কেমন লাগছে যে এখন একদম সুন্দর করে বসতে পারেন, কেমন লাগছে?
ব্যথা ব্যথা হয় নাই।
এখন আপনার ব্যথাটা বা কোনো প্রবলেম হচ্ছে না?
জি না,
একটু সিঁড়িটা একটু বেয়ে দেখাবেন আমাদেরকে, কি অবস্থায় যে এখন যে হাঁটছেন, ভালো লাগছে?
আসলে ভালো লাগতেছে,
সিঁড়ি বেঁধে কেমন লাগছে?
ভালো লাগতেছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেমে আসেন আপনি, সমস্যা নেই। এই যে আপনি যে এখানে এতদিন ধরে চিকিৎসা নিলেন, তো এই চিকিৎসা এখানে নেওয়া অবস্থায় এখানকার যেই
আমি যখন লিখতে যেতাম, ধরেন আমার হাতের ভিতরে এমন ঝিনঝিন করে অবশ হয়ে যেত, মানে নিজে কান্না করে মনে হতো যে আমি কালকে আর অফিসে আসবো না। তা আলহামদুলিল্লাহ আমি হ্যাঁ আরও অনেক জায়গায় কিন্তু আমি থেরাপি দিয়েছি, কিন্তু এইভাবে মানে পুরোপুরি যে একটা সারা ওইটা কখনো হয় নাই। এইবারই প্রথম আমি দেখলাম যে না, আমার পুরোপুরি সেরে গেছে একদম।
আজকে আপনি কতদিন এখানে আছেন? এবং
আমি 19 দিন।
19 দিন এখানে আছেন। এই 19 দিন কেমন চিকিৎসা পেয়েছেন এবং আপনার শারীরিক পরিবর্তনটা একটু বলেন আমাদেরকে।
19 দিনে মাশাআল্লাহ মোটামুটি ভালোই হয়েছে। এখন মোটামুটি একটু সুস্থ, ভালোই হাঁটাচলা করতে পারতেছি মাশাআল্লাহ।
আগে তো একটু হাঁটাচলা করলে আপনি হাঁটাচলা করতে পারতেন না, বসে পড়তেন।
সেটা তো আপনি দেখছেন।
আমাদের একটু হেঁটে দেখাবেন, আমি তো দেখেছিলাম প্রথম দিন আপনি এসেছেন, আমাদের একটু ওখান থেকে হেঁটে এসে দেখাবেন কেমন লাগছে স্যার এখন?
হ্যাঁ, এখন মাশাআল্লাহ ভালোই।
আগে কি এতটুকু হাঁটতে পারতেন?
না, এতটুকু থাকতে পারতাম না, এতটুকু দাঁড়াই থাকতে পারতাম না যতক্ষণ দাঁড়ায় আছি।
আমি যতটুকু দেখেছি। আচ্ছা, বাংলাদেশে একদম সৌদি আরব থেকে সরাসরি স্যারকে দেখানোর জন্য বাংলাদেশে চলে আসছেন।
না না, স্যারকে দেখাইতে আসছি। হ্যাঁ আসছি, 3 মাসের ছুটি নিয়ে বেড়াইতেও আসছি, স্যারকে দেখাতেও আসছি।
তো এখন পরবর্তীতে স্যারের কাছে আসার পর স্যার কি বললো?
স্যারে বললো যে আপনি 14 দিন ভর্তি নিয়ে এখানে ট্রিটমেন্ট নেন, সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ।
এখানে কতদিন আপনি চিকিৎসা নিয়েছেন, এখন আপনার শরীরের কি অবস্থা কি বলেন?
14 দিন আমি ভর্তি ছিলাম এখানে, তো আমি আগামী দিন চলে যাব, তবে আমি মোটামুটি সুস্থ।
হ্যাঁ, একদম বিনা অপারেশন। এখানে কি আপনার কোনো অপারেশন লেগেছে?
বিনা অপারেশনে। হ্যাঁ, বিনা অপারেশন, না কোনো অপারেশন লাগে না।
একদম বিনা কোনো অপারেশন লাগে না। 21 দিনের কথা বলেছিল, 17 দিনের মধ্যে আপনি সুস্থ। এমনিতে বিনা অপারেশনে আপনি এখানে সুস্থ হয়েছেন। কেমন লাগছে যে সুস্থ জীবন ফিরে পেলেন?
আলহামদুলিল্লাহ ভালো লাগছে। সুস্থ থাকতে তো সবাইরই ভালো লাগে। সুস্থতা সৃষ্টিকর্তার দেয়া কত বড় নিয়ামত, যে সুস্থ থাকে সে বুঝবে না, যে অসুস্থ হয় সেই বুঝবে।
আচ্ছা আচ্ছা ম্যাম, এই যে আপনি এখন হাঁটছেন, এখন কি সিঁড়িও বাইতে পারেন আপনি?
জি।
শরীরের যে কোনো জায়গায় ক্ষত থাকলে তো সারা শরীরই খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন তো দাঁড়াইতেই পারতাম না, হাঁটতে পারতাম না, নামাজ যেতে পারতাম না, ঘরে এগোতে করে যেতে পারতাম না।
তখন খুব খারাপ লাগতো না বা নিজের কাছে অসহায় মনে হতো না?
এবং এমন হইতো ঘরের ভিতরে আমি দাঁড়ানো অবস্থায় পড়ে যেতাম।
এখন বর্তমানে স্যার কতদিন চিকিৎসা নিয়েছেন, এখন আপনার শরীরের কি অবস্থা?
এখন আমি যতটুকু আমার রেজাল্ট আসছে তাতে আমি এখন মানে আগে চিন্তা করলে আমি 90%-এর উপরে ভালো আছি।
আচ্ছা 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 আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এমনিতে কতদিন এখানে চিকিৎসা নিয়েছেন স্যার?
এখানে নিলাম আজকে 18 দিন।
18 দিন। 18 দিনে আপনি মোটামুটি অপারেশন ছাড়াই 90%-এর মতো ভালো আছেন।
হ্যাঁ।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।